শনিবার সকালেই কলকাতা নাইট রাইডার্সে জয়েন দিয়েছেন। ইতিমধ্যেই প্র্যাকটিস ক্যাম্পেই ঝড় তুলেছে আন্ড্রে রাসেল। ভিডিওর ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি, একদম দেখেন অ্যান্ড্রে রাসেল কীরকমটা ভাই ব্যাটিং করছে। গুনে গুনে ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সে কিন্তু হয়ে টোটাল কুড়িটারও বেশি ছক্কা মেরেছে। সামনে ছিল গৌতম গম্ভীর। অনেকদিন পর গৌতম গম্ভীরের সাথে আবারও দেখা মিলল আন্ড্রে রাসেলের। আন্ড্রে রাসেল কি এবছর পঞ্চাশটা বা একশোটা ছক্কা মারবে? অবশ্যই আইপিএল দু হাজার চব্বিশে কটি ছক্কা মারতে পারবেন আন্ড্রে রাসেল, সেটা অবশ্যই নিচে কমেন্টে জানান। আমি একবার কেকেআরের ফ্যানরা হয়ে মানে ফ্যান হয়ে তো দেখি যে কেকেআর ফ্যানদের প্রেডিকশন কত মিলে। অবশ্যই ওই কেকেআর এবছর চ্যাম্পিয়ন হবেই অ্যান্ড্রে রাসেল ফর্মে থাকলে, আর মিচেল স্টার্ক তো আছেই। কলকাতা নাইট রাইডার্সের টিম এবছর ভালো দেখাচ্ছে, তারপরে প্র্যাকটিস সেশনে আন্ড্রে রাসেল ঝড় তুলেছে। এখনও মিচেল স্টার্ক আর শ্রেয়স আয়ার তো চলে এসেছে, কিন্তু মিচেল স্টার্ক শনিবার রবিবারে আসবে। তো অবশ্যই কেমন লেগেছে ভিডিওটা নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।